আড়াইশো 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 বাইশশো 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 বাইশশো। দুই নম্বর পাঙ্গেল গেল। এক নয়শো পঞ্চাশ দুই নয়শো পঞ্চাশ টাকা আই নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ কে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম দোহার নারিশা ঘাটে মাছের আড়তে। এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এখানে প্রত্যেকদিন মাছের মেলা বসে। এখানে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে মাছ কিনতে। এখানের মাছগুলো কিভাবে বিক্রি হয় আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। দয়া করে এই ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন। এখন নারিশা ঘাটে চলে আসলাম। জেলেরা দূর দূরান্ত থেকে মাছ নিয়ে আসছে নৌকা দিয়ে। দেখেন নৌকাগুলো কিভাবে সাজিয়ে রাখছে, দেখেন।
আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো ভাই। হ্যাঁ একশো কম আছে, সবটাই একশো করে কম আছে। উনত্রিশশো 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 এক উনত্রিশশো টাকা দুই আর একশো কম আছে তো। আড়াইশো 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 উনত্রিশশো ভাই। আড়াইশো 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 একশো টাকা টাকা একশো টাকা কম আছে। পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার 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 একুশশো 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 একশো টাকা বাড়ালে একশো টাকা কম আছে। একুশশো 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 বাইশশো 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 বাইশশো।
বাইশশো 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 তেইশশো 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 পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো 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 আড়াইশো ভাই, একশো কম আছে, একশো কম আছে, আড়াইশো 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 এক, আড়াইশো দুই, আড়াইশো টাকা তিন। বাজারে কাটে, বাজারে কাটে দেবো না, আর আধা ঘন্টা পরে বাজারে কাটে দেবো না।
বাজারে কাটে দেবেন, বসেন, সমস্যা নাই,
ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন। ভাই সাতাইশশো টাকা ফাইনাল লাগেন, সাতাইশশো টাকা, একশো টাকা কম আছে, সাতাইশশো টাকা লাগেন, সাতাইশশো টাকা লাগেন।
বিশাল বড় পাঙ্গাস দেখার মতো।
আয় কনাই কনাই কনাটা কতক্ষণ? একদম ফ্রেশ কোন। এই পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, এই দ্বিতীয়তে দুই নম্বর পাঙ্গাস গেল। আয় কনাই কনাই কন। আয় দশ হাজার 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 পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো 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 এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা বাড়ালে পাঁচশো টাকা কম আছে। এগারো হাজার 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 এগারো হাজার
এক নয়শো পঞ্চাশ দুই নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ কে নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ এক নয়শো পঞ্চাশ দুই নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ এক দুই আড়াই নয়শো পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ টান দেন। কোনটা কোনটা?